আজকে দেখাই দেবো এই গার্মেন্টস আয়রন আজমির এন্টারপ্রাইজে ভাই, প্যানাসনিক একটা ফিলিপস ইন্টারন্যাশনাল ব্র্যান্ড ভাই, অরিজিনাল মালয়েশিয়ান প্রোডাক্ট থাকবে, একদমই সুন্দর কাজ করতে পারবেন।
ঠিক আছে। আচ্ছা,
পরিমাণ হয়ে যাচ্ছে ভাই, একদম দেখেন কি সুন্দর হয়ে গেছে।
বাহ বাহ বাহ, এইরকম কোচকানো জিনিসটা রে এত ফ্ল্যাট করতেছেন কেমনে ভাই?
এক ডিরেক্টলি হ্যাঙ্গার দেওয়া থাকবে, আপনি এটাকে ঝুলা রাখতে পারবেন, একদম সুন্দরভাবে আয়রন করতে পারবেন, এটা ছোট বড় করে কাজ করতে পারবেন, পানি দিয়ে কাজ করতে পারবেন, নরমালি যে কোনো ধরনের কাজই করতে পারবেন। গ্যারান্টি থাকবে 5 বছর, একদম অফিসিয়াল কার্ড সহ পেয়ে যাবেন।
আরে ইমন ভাই কি করতেছেন?
আর ভাই আয়রন করতেছি, আয়রন করতেছি ভাই, এই যে গার্মেন্টস আয়রন দিয়ে
আয়রন করতেছেন কি দিয়া ভাই? ওরে বাবা, এটা কি আবার এত সুন্দর হইতেছে?
ভাই, এই যে দেখেন কি পরিমাণ কুচকানো আছে, এটা একটু আপনি দেখেন।
আরে আমরা তো টেবিলের উপরে রাইখা তারপরে ঘষা ঘষা আয়রন করি, এটা আবার কেমন আয়রন?
এই যে ভাই পারবেন না ভাই, টেবিলের উপর রেখে ঘুষে কাজ করার অভ্যাস ভাই আমাদের নাই ভাই।
আচ্ছা,
আজকে এই গার্মেন্টস আয়রনটা দেখানোর উদ্দেশ্য একটাই, যারা বিজনেস করতেছেন, বরখার ব্যবসা করেন, পাঞ্জাবির ব্যবসা করেন, শাড়ির ব্যবসা করেন বা বিভিন্ন ধরনের কাপড়ের ব্যবসা করেন, আপনি বিভিন্ন শোরুমে গেলে এরকম একটা গার্মেন্টস আয়রন দেখতে পারবেন।
হুম,
বা যাদের প্রয়োজন, জানেন না কোথায় পাবেন, আজকে দেখাই দেবো এই গার্মেন্টস আয়রন আজমির এন্টারপ্রাইজে ভাই, ঠিক আছে?
হ্যাঁ,
আমি প্রথমত অবস্থা এই যে শার্টটা যদি একটু কুচকানো আরেকবার কুচকে দেখাই
আচ্ছা, এটা তো খালি কোচকানো না, এটা মনে হয় কোচকানোই।
ভাই, আপনি আপনার নিজের হাত দিয়ে একটু কুচকে দেখতে পারেন যে কি পরিমাণ কুচকানো, একদম 100% ভাই,
এটারে ফ্ল্যাট করতে পারবেন ভাই? শেপে যদি আনতে পারেন না, এই আইটেম অনলাইনে যারা ব্যবসা করে দাপায়া কিনবে ভাই।
ইনশাল্লাহ ভাই দাপাই কিনবে। কারণ ভাই এটা দিয়ে করতে হবে, একটা শার্ট আয়রন করতে গেলে 15 টাকা নেয়, এখন নিজের রেঞ্জে ঘরে বসে করে ফেলবো ভাই।
হ্যাঁ,
এই যে
মানে আমরা ব্যবহারের জন্য নিতে পারবো, বিজনেসের জন্য নিতে পারবো।
এটা ব্যবহারের জন্য নিতে পারবো, বিজনেসের জন্য নিতে পারবো। যারা আপনার মনে করেন বোরখা ভাঁজ করতে পারেন না, শাড়ি ভাঁজ করতে পারেন না, পাঞ্জাবি ভাঁজ করতে পারেন না, আয়রন করে আপনি সুন্দরভাবে কিন্তু ভাঁজ করে নিতে পারবেন। তো এই যে কুচকানো যে শার্টটা আছে, আমি যদি একটু দেখাই, এখানে কিন্তু অপশন আছে দুইটা।
চলেন একটু কাজটা দেখি। হ্যাঁ, আচ্ছা, ওকে,
এটা হচ্ছে নর্মাল ক্লাউড, আপনার কম পরিমাণ ক্লাউড বের হবে। আর যদি আপনি বেশি পরিমাণ ভারী কাপড় করেন তাহলে আপনি কিন্তু বেশি ক্লাউড দিয়ে নিতে পারবেন। আপনি হ্যাঁ একটু বেশি দিয়ে করে দেখাই, এই যে দেখবেন আপনি 2-1 সেকেন্ডের মধ্যে কিন্তু স্টিমটা এখান থেকে চলে আসবে।
এইটা যে ভাঁজ পড়ছে একটু বেশি দিয়েই করে দেখান। স্টিম আসতেছে। আচ্ছা, স্টিমের স্টোরেজ আছে তো নাকি?
হ্যাঁ স্টোরেজ আছে, সেটা আমরা দেখাই দিব।
এই যে ভেতরে স্টোরেজ আছে।
আমি যদি দেখাই, এই যে দেখেন ভাই ধোয়া বেরোতেছে, ঠিক আছে, কি সুন্দর ধোয়া বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একদম গরমা গরম।
আপনি একটু এই যে এখানে খেয়াল করবেন, ঠিক আছে, আমি উপর থেকে দিয়ে দিলাম, একদম দেখেন কি পরিমাণ হয়ে যাচ্ছে ভাই, একদম দেখেন কি সুন্দর হয়ে গেছে
ওকে, বাহ বাহ বাহ, এইরকম কোচকানো জিনিসটা রে এত ফ্ল্যাট করতেছেন কেমনে ভাই?
একদম ভাই। দেখেন মানে সহজ ভাবে, মানে ছোট বাচ্চাও যদি চায় সেও কিন্তু করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
দেখেন একদম কিন্তু ভাজে ভাজে চলে আসতেছে, একদম সমান হয়ে যাচ্ছে জিনিসটা। যদি দেখাই আমি
বাহ, এখন তো এইসব জিনিস পরে ক্লিন করে ভাঁজ করাটা সহজ হয়ে যাবে।
ভাই, আমি জাস্ট এই যে আপনাকে এক পাশ ক্লিন করে দেখাই, আরেক পাশ কুচকানো যেভাবে ছিল সেভাবে রেখে দেখাই, ঠিক আছে। আমি জাস্ট একটু নর্মালি করলাম, আপনি এটার আর এটা ডিফারেন্সটা একটু দেখেন।
ওকে, ডিফারেন্স তো চোখের সামনেই।
যে ভিউয়ার্স আছে যারা কিনবে বা যারা কেনার উদ্দেশ্যে বসে আছেন, আপনারা একটু নিজের চোখে দেখে নেন যে কি পরিমাণ চেঞ্জেস চলে আসছে এটার মধ্যে।
এটার সাথে ডিরেক্টলি এই হ্যাঙ্গারটাও দেওয়া থাকে না?
এটার সাথে ডিরেক্টলি হ্যাঙ্গার দেওয়া থাকবে, আপনি এটাকে ঝুলা রাখতে পারবেন, একদম সুন্দরভাবে আয়রন করতে পারবেন, এটা ছোট বড় করে কাজ করতে পারবেন, পানি দিয়ে কাজ করতে পারবেন, নর্মালি যে কোনো ধরনের কাজই করতে পারবেন। এটা ঘরে বসে হোক, অফিসে বসে হোক।
এটা এখন কাজটা করতেছে কিভাবে, এটা একটু আমাদেরকে দেখাই দেন।
আমি যদি প্রথমত অবস্থা একটু দেখাই আপনাকে, আমি পরবর্তী কাজটা আরেকটু পরে করবো, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, হুম,
এখানে আমি একটু পিছিয়ে চলে যাই। এই যে দেখেন এখানে একটা প্যানাসনিকের রাখা আছে, পিছনে হচ্ছে একটা ওয়াটার ট্যাঙ্ক আছে, যেটার মধ্যে আপনি পানিটা দিয়ে দিবেন স্টিমের জন্য।
আচ্ছা, স্টিমের জন্য।
স্টিমের জন্য পানিটা দিয়ে দিবেন, এটা পিছনে চলে যাবে। দেওয়ার পরে এখানে একটা লাইনের অপশন থাকবে, এই যে যেটাতে স্টিমটা বের হবে।
আচ্ছা,
আপনি এটা কিন্তু একটা হ্যাঙ্গার স্টাইলে কাজ করতে পারবেন।
হুম হুম আচ্ছা,
আপনি যদি ছোট বাচ্চা করে এটা ছোট করে কাজ করতে পারবেন, এই যে আমি দেখাই দিই, এই যে দেখেন ছোট হয়ে গেল এটা।
ওকে।
আবার যদি কেউ বড় করে এটা কিন্তু সুন্দর করে টেনে বের করে, এই যে দেখাই দিই আমি একটু সুন্দর করে টেনে বের করে, হ্যাঁ এই যে।
আচ্ছা, এটাকে জাস্ট আমরা বসাই দিছি, এটাকে কিভাবে সেট করে আমরা ওইটাও দেখাই দিচ্ছি। হ্যাঁ,
তারপর হচ্ছে জাস্ট এটা আপনি ঘাটে ঘাটে বসা দিলে কিন্তু লক হয়ে গেল।
ওকে,
এখন আপনি যে কোনো ধরনের কাপড় এখানে হ্যাঙ্গার সিস্টেম করে দিয়ে সুন্দরভাবে কিন্তু কাজ করে নিতে পারবেন।
মানে শার্ট থেকে শুরু করে শাড়ি থেকে শুরু করে
আপনি শার্ট করতে পারবেন, শাড়ি করতে পারবেন, এছাড়া হচ্ছে পাঞ্জাবি করতে পারবেন, বরখা করতে পারবেন।
বোরকা, পর্দা টর্দাও করা যাবে।
বরখা কিন্তু পর্দাও করা যাবে। বরখা কিন্তু অনেক ঝামেলার একটা জিনিস, সেই বরখাটা কিন্তু আপনি খুব সহজেই করতে পারবেন।
আচ্ছা,
একই অপশনে আপনি হচ্ছে ফিলিপস এর মধ্যে একটা পেয়ে যাবেন।
হুম হুম
আর এগুলো যেগুলো ব্র্যান্ড দেখাচ্ছে এটা কিন্তু একটা প্যানাসনিক, একটা ফিলিপস, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড ভাই, অরিজিনাল মালয়েশিয়ান প্রোডাক্ট থাকবে, একদমই সুন্দর কাজ করতে পারবেন।
আচ্ছা,
আর এগুলোর যদি আমি ওয়ারেন্টি সম্পর্কে একটু আপনাকে বলি, আসলে ফিলিপস প্যানাসনিক কিনা মানে কি জানেন ভাই, সম্পদ কিনা, সম্পদ কিনা আপনি এটা বলতে পারেন।
হ্যাঁ, সম্পদ কেনা, এক্স্যাক্টলি। হ্যাঁ,
এটা আপনার ব্যবসার ক্ষেত্রে একটা লং টাইম সার্ভিস দেবে, বাসা বাড়ির জন্য তো আপনি জীবন পার করে ফেলতে পারবেন, এরকম একটা সার্ভিস পাবেন ইনশাআল্লাহ, এটা বলতে পারি। তো আমি ভাই প্রাইসের আগে একটু প্রোডাক্টের কাজটা সেরে দেখাই।
আচ্ছা, কোনটার কেমন প্রাইস এখন এটা বলেন। ও, প্রোডাক্টের কাজ একটু আরেকটু দেখি।
হ্যাঁ, আমি একটু প্রথম অবস্থায় যদি এই পাঁচটা করে দেখাইছি, দেখেন এই যে অন করে দিলাম, জাস্ট 3 থেকে 5 সেকেন্ডের মধ্যে কিন্তু ক্লাউড চলে আসবে।
হ্যাঁ, হুম,
অলরেডি কিন্তু হালকা হালকা করে চলে আসছে।
ওকে,
আমি কিন্তু পাওয়ারটা একদম ফুল দিয়ে দিচ্ছি। আমি যদি এই যে এখান থেকে শুরু করি একটু দেখেন, মানে জাস্ট হালকা করে, কাপড়ও কিন্তু আমার ধরতে হবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর যদি ধরে নেন তাহলে আরো সহজে করতে পারবেন। এই যে দেখেন জাস্ট নর্মালি কিন্তু এটার মধ্যে এই যে দেখেন
বাহ দারুন। পুড়ে টুরে যাবে না তো? অনেক সময় তো অসতর্ক হইলে পুড়ে যায়।
ভাই পুরো যাওয়ার তো কোনো, এটা লন্ড্রিতে দিলে পুরো ফেলে, পুরো দেওয়ার পর বলে জরিমানা দিতে পারবো না ভাই, তো লাগে। কিন্তু আজকে আর ওই দিন নাই ভাই।
আচ্ছা,
এই যে দেখেন আপনার শার্ট আপনি সুন্দর করে
ব্যবসায় আবার ভাই যদি ভাই ঢোকাইতে চান তাহলে কিন্তু ব্যবসা করলি।
চলবে না। এই যে দেখেন কি সুন্দর করে কাজ কিন্তু সেরে ফেলতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে, আচ্ছা, মানে কাপড় পরার যে সেফটি সেটা আছে।
একদমই দেখেন পুরোটা শার্টই কিন্তু আমি এই যে দেখেন জাস্ট আমি দিলাম আর হয়ে গেল।
ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর?
ভাই ওয়ারেন্টি থাকবে 5 বছর, একদম অফিসিয়াল কার্ড সহ পেয়ে যাবেন। হাতাটা তো সহ সব কিন্তু এই যে দেখেন জাস্ট দেওয়ার সাথে সাথে কিন্তু একদম ক্লিন হয়ে যাচ্ছে।
দেখেন আমরা কিন্তু অতটা প্রফেশনাল না, আমরা যেটা করে দেখাচ্ছি সেটা হচ্ছে অ্যাজ এ এক্সাম্পল। আপনারা যখন করবেন আপনারা অবশ্যই জানেন এই জিনিস খুঁজে বেড়ান, আজকে কত কমে এই জিনিস পাওয়া যায় সেই ধারণা দিয়ে দেবো ভাই।
ভাই মিনিমাম 3 থেকে 4 হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। আগে শার্টটা আয়রন করে নিই।
আচ্ছা বলেন, মার্কেটে রানিং প্রাইস কত স্যার, কত দিয়ে দিচ্ছেন?
এই যে দেখেন ভাই আপনি ফিলিপস যেটা আছে এটার দাম আছে মিনিমাম 17,500 টাকা, 17,500 টাকা আজকে থাকবে একেবারে অফার প্রাইসে।
হ্যাঁ, ফিলিপসটা। আচ্ছা,
ভাই দেখেন এই যে কি সুন্দর বাচ্চা ভাই ক্লিন হয়ে যাচ্ছে, আপনি নিজেও কিনতে পারবেন। এবং এই যে ক্লিন দেখার পর কিন্তু আপনার বাচ্চা আপনি নিয়ে যাবেন ভাই।
ইয়াস, আমারও মনে চাইতেছে ভাই।
এই যে দেখেন একদম কিন্তু পুরো শার্টটা আমরা আয়রন করে ফেললাম। আসলে আমরা কিন্তু ওরকম ভাবে পারি না, যারা এটার কাজে অভ্যস্ত তারা কিন্তু আরো ভালো করতে পারবেন।
ওকে,
আর এটা এমন মানে কঠিন কিছু না, খুবই সহজ। আমি এটা যে এখানে অফ করে দিলাম, এটারও কিন্তু পিছনে পানির লাইন থাকবে।
আচ্ছা,
দোনোটারই ওয়ারেন্টি পাবেন আপনি 5 বছর, যে কোনো সমস্যা হলে ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে সার্ভিস দিতে পারবেন। এই প্রোডাক্ট যেটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 17,500 টাকা, আজকে অফার দিচ্ছি মাত্র 13,500 টাকায়।
13,500 টাকা হচ্ছে ফিলিপস।
4,000 টাকা ডিসকাউন্ট ভাই, 13,500 টাকায় ফিলিপস।
ফিলিপস। আচ্ছা,
এবং যেটা হচ্ছে 19,500 টাকা, এটার দাম দিচ্ছি আমরা মাত্র 14,500 টাকা।
প্যানাসোনিক হচ্ছে 14,500।
14,500 টাকা কিন্তু আপনি পেয়ে যাবেন।
অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন।
অর্ডার করার সিস্টেম হচ্ছে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে নাম, ঠিকানা, ফোন নাম্বার, কিছু টাকা অ্যাডভান্স করে দিলে ঘরে বসে পেয়ে যাবেন। এই যে আমাদের ঠিকানাটা একটু দেখাই দিই, ঢাকা নিউ মার্কেট সুপার মার্কেটের নিচতলায় 16 নম্বর গুলি 369/70 নম্বর শপ, নিউ আজমির এন্টারপ্রাইজে। যারা চাচ্ছেন যে কুরিয়ারে ডেলিভারি নেবেন, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে নাম, ঠিকানা, ফোন নাম্বার কিছু টাকা অ্যাডভান্স করে দিয়ে ঘরে বসে পেয়ে যাবেন।
ওকে
আর ওই প্রোডাক্ট দেখে শুনে তারপর আপনি বাকি টাকা পেমেন্ট করে দিবেন ইনশাল্লাহ।
ওকে, তো চমৎকার আইটেম আজকে দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।